ইউনিয়ন পর্যায়ে তল্লাশি করা হোক কারা কারা ওই গণহত্যার সাথে জড়িত ছিল। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, সকলকে জানাই, সকলকে স্মরণ করে দিতে চাই, আজকেই কিন্তু পাঁচই মে দুই হাজার পঁচিশ সাল। আজ থেকে যদি আমরা এক যুগ পিছনের দিকে তাকাই, তাহলে আমরা যে তারিখটা, যে দিনটা দেখতে পাবো সেটা খুবই ভয়াবহ ছিল মুসলমানদের জন্য। আমরা খুবই দুঃখের সহিত বলতেছি, পাঁচই মে শাপলার সেই গণহত্যার কথা আপনারা আমরা সবাই কম বেশি জানি। সেই দিন কি ঘটেছিল, কিসের জন্য তাদেরকে শাপলার যেই মানুষগুলা ছিল, সারা দেশ থেকে নবী প্রেমিক, নবীর আশিকরা একত্রিত যেই দাবিগুলার জন্য এখানে অবস্থান করেছিল, সেখানে কিন্তু একটা দাবিও ওই রকম ছিল না যে সরকার পতনের। তাহলে সরকার কেন এতটা নিষ্ঠুরভাবে মুসলমানদের দেশে মুসলমানদের বুকে হাজারো বুলেট চালিয়েছিল, হাজার হাজার মানুষকে গণহত্যা করে তাদের লাশ পর্যন্ত শনাক্ত করার জন্য দেওয়া হয় নাই কেন? সেই দিন কি ঘটেছিল, সেটা কারা ঘটিয়েছিল আমরা কম বেশি সবাই জানি, সাংবাদিক ভাইয়েরাও সেটা জানে। কিন্তু দীর্ঘ এক যুগ কিন্তু তারা চুপ ছিল, সেই ভিডিওগুলা প্রকাশ করলো না, কারণ প্রকাশ করলে তাদের চাকরি, তাদের যেই সংবাদ মাধ্যম ওইগুলা কিন্তু থাকতো না, তারা একটা ভয়ে ওইগুলা করেছে না। তো আমি এখন আহ্বান করি সারা দেশের সাংবাদিক যারা আছে ভাইয়েরা, আপনারাও আপনাদের ওই ভয়াবহ কালো রাতের ফুটেজগুলো আপনারা পাবলিক করেন আর সেই গণহত্যার বিচার করেন। সম্প্রতি পাঁচই আগস্টের পরে আমরা যখন নতুন করে এক বাংলাদেশ পেলাম, এখন সেই বাংলাদেশ পেয়ে আমরা অনেক কিছু আমরা পরিবর্তন দেখতে পেরেছি। অনেকেই অনেক মামলা থেকে খালাস পেয়েছে, মুক্ত পেয়েছে, কিন্তু আমরা উল্টো গণহত্যা আমাদের উপর চালিয়েছে নির্বিচারে, এবং আমাদের উপর ওই হাজার হাজার আলেমদের উপর আবার মামলাও দিয়েছে তারা। এক যুগ ধরে, এক যুগের সেই ঘটনা তো এখনো যে আলেমরা ভুলতে পারে নাই, যেখানে তারা সশরীরে অবস্থান করেছিল, নির্বিচারে তাদেরকে হত্যা করেছিল এবং তাদের উপর আবার সেই অপবাদের সেই মামলাও দিয়েছিল। তো আমি বর্তমান যেই সরকার আছে, উপদেষ্টা আছে, তাদের কাছে আহ্বান করব, আপনারা দ্রুত তাদেরকে বিচার করেন। কারণ আমরা যদি আপনারা বিচার না করেন সেটা প্রতিহত ইনশাল্লাহ করা হবে, যেটা এক যুগ ধরে বলা হয়েছে যে সময় একদিন আসবে। কারা ওই ঘটনা ঘটিয়েছিল, যে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি, অবিলম্বে তাদেরকে বিচারের আওতায় আনা হোক, যারা যারা এটার সাথে জড়িত ছিল। আমরা কম বেশি সবাই জানি, গ্রামের মধ্যেও কিন্তু আমরা সেই কবরটা জানি কারা কারা তাদেরকে সাপোর্ট করেছিল। আমি আমার দেখা, আমি আমার মাইসকাফনের কয়েকটা কুলাঙ্গার মুরব্বীদের নাম আমি জানি, তাদের ব্যবহার আমি জানি, গত এক যুগ তাদের ব্যবহার দেখেছি। স্বৈরাচার সরকারের ব্যাপারে কিছু বললেই তারা কি রকম জুলুম চালিয়েছে এলাকার মধ্যে।
ওই রকম পাঁচ ছয়টা মুরব্বীর সাথে আমার হর হামেশাই দেখা হয়। ইউনিয়ন পর্যায়ে তল্লাশি করা হোক, কারা কারা ওই গণহত্যার সাথে জড়িত ছিল এবং গণহত্যার পরে সেটাকে সাফাইয়ের জন্য তারা একেবারে পীর পীর করে গুণগান গেয়েছে, হ্যাঁ, ওই আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করেছে। আমি আমার নিজের কানে শুনেছি, এরকম মুরব্বীর সাথে আমার দেখা হয়েছে, তারা বলেছে যে এটা নাকি সাজানো নাটক ছিল হেফাজত ইসলামের, তারা নাকি রাতের বেলায় রং মেখে মেখে শুয়েছিল। ওই রকম কথা তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও বলেছিলেন সংসদের মতো একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে। তো এরকম তাদের অনুসারীদেরকে এখন ধরে ধরে ইউনিয়ন পর্যায়ে অফিসের সামনে, প্রত্যেকটা ইউনিয়নের সামনে তাদেরকে।